এসপি সাহেব বুঝে ওঠার আগেই তার মাথায় ধমাধম থাপ্পড় পড়তে লাগলো। এই থাপ্পড় আর কেউ না, জিনেরা মারছে এবং এটা শাহানা জিনদেরকে শিখিয়ে দিয়েছে। ওসি সাহেব এসপি সাহেবের রুম থেকে বেরিয়ে আসলেন। বেরিয়ে এসে তার গাড়িতে উঠতে যাবে, তখন দেখে তার গাড়ির টায়ারকে পাঞ্চার করে দিয়েছে। সে জোরে জোরে চিৎকার করতে লাগলো। জিনেরা নিশ্চয়ই এই কাণ্ড করেছে এবং ওসি সাহেব সেসব কিছুই জানেন না। এই ওসি এবং ঘুষখোর এএসপি দুজনেই খুবই খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে চলেছে। সবকিছু শাহানা করেছে। শুভ্র এখনও জিনের দেশে আছে, সেখান থেকে সে সুস্থ হয়ে কবে ফিরবে সেটা কেউ জানে না। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? স্বাগত জানাচ্ছি এই গল্পের শেষ পর্বে। ইতিমধ্যে পাঁচটি পর্ব আমাদের চ্যানেলে আপলোড করা হয়েছে। শেষ পর্বে কী হবে সেটা জানতে অবশ্যই আমাদের সাথেই থাকুন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের গল্পগুলো আপনার কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বেশি কথা না বলে আমরা সরাসরি ঘটনার বাকি অংশে চলে যাই। শুভ্র বারান্দায় বসে আছে। কিছুক্ষণ পর শাহানা আসলো। এতদিন শুভ্র এখানে থেকে বোর হয়ে গিয়েছে, সে এখন পুরোপুরি সুস্থ। শাহানা বলল, কি করছো শুভ্র? শাহানা শুভ্রকে জড়িয়ে ধরল। শুভ্র বলল কি যে, আমি অনেকদিন বাড়িতে যাই না, আর কতদিন? প্রায় দেড় মাস তো হতে চলল। শাহানা বলল, আজকে তোমাকে নিয়ে যাব ভেবেছি, কিন্তু যাবার আগে কিছু কাজ বাকি আছে। তুমি তোমার বাবা মার সাথে দেখা করবে বলেছিলে না? তোমার বাবা মাকে এখানে নিয়ে এসেছি। শুভ্র বলল, কিভাবে নিয়ে আসলে? আর এটা তো তোমাদের দেশ, জিনের দুনিয়া, তাই না? তখন শাহানা বলল, ওইটা নিয়ে তোমার ভাবতে হবে না। তোমার বাবা মা যেখানে থাকতো সেখানে গিয়ে আমি তাদেরকে বলেছি যে আমি তাদের পুত্রবধূ এবং তাদের ছেলে ঠিকঠাক আছে। তারা প্রথমে বিশ্বাস করতে চায়নি, পরে আমি যখন নিয়ে আসলাম তখন বিশ্বাস করেছে। ড্রয়িং রুমে বসে আছে, চলো দেখা করবে। শুভ্র শাহানার সাথে গেল। গিয়ে দেখলো তার বাবা মা বসে আছে। শুভ্র এতদিন পর তার বাবা মাকে দেখে জড়িয়ে ধরল। তার বাবা মা তো ভেবেছিল যে শুভ্র মারা গিয়েছে। শুভ্রর বাবা মা শুভ্রকে দেখে ভীষণ খুশি হলো। অনেকক্ষণ কান্না করলো জড়িয়ে ধরে। এরপর সবাই হাসি হাসি মুখ। শুভ্রর মা দেখে বলল, মেয়েটাকে তো আমার খুবই পছন্দ হয়েছে। এত সুন্দর মেয়ে কোথা থেকে পেলি? তোর কপালে যে এত সুন্দর মেয়ে হবে সেটা তো আমি কোনোদিন ভাবিনি রে। শুভ্র বলল কি যে, হয়তো আল্লাহই মিলিয়ে দিয়েছে। আচ্ছা, ও কি তোমার পরিচয় দিয়েছে? তখন শুভ্রর মা বলল, না, ও আমাদের বাড়িতে গিয়ে বলল কি যে একটা গাড়িতে উঠুন। আমরা গাড়িতে উঠলাম, এরপর এখানে নিয়ে এসেছে। আমার কাছে খুবই অদ্ভুত লাগছে জায়গাটা, এটা কোন জায়গা? শুভ্র তখন শুভ্রর মাকে বলল, তুমি হয়তো তোমার পুত্রবধূকে চিনতে পারোনি, ও কিন্তু কোনো মানুষ না। এসব বিষয় নিয়ে তোমার কোনো আপত্তি নেই তো? শুভ্রর মা বলল, মানুষ না মানে? তখন শাহানা বলল, আম্মু আমি বলছি, আমি হচ্ছি একটা পরী, ডানাওয়ালা পরী। আপনাদের ধর্মের যে জিন আছে না, জিন জাতিদের কথা শুনেছেন, তাদেরই মেয়ে রূপ। শুভ্রর মা খানিকটা ভয় পেল।
শাহানা তার হাত ধরল, বলল কি যে আম্মা, আপনি ভয় পেয়েন না, আমরা আপনাদের কোনো ক্ষতি করব না। আমি শুভ্রকে এরকম আহত অবস্থায় পেয়েছিলাম, আপনার ছেলেকে যেহেতু বাঁচিয়েছি আপনাদেরও সারা জীবন সেবা দিয়ে যাব। শুভ্রর মা খানিকটা স্বস্তি বোধ করলেন। ওসি সাহেব হাঁটতে হাঁটতে বাড়িতে চলে এসেছে। বাড়িতে আসার পর তার মেজাজ খারাপ। সে ঘরে ঢুকেই বউকে একটা থাপ্পড় মারল। এর কিছুক্ষণ পরেই সমানে তার মাথায় থাপ্পড় পড়তে শুরু করলো। এই জিনেরা এই কাণ্ড ঘটাচ্ছে। ওসি সাহেব যখনই উঠে বসতে যায় তখনই তার মাথায় সমানে থাপ্পড় পড়ে। ওসি সাহেব কি করবেন কিছুই বুঝতে পারছেন না। সে দ্রুত বাথরুমে প্রবেশ করলো এবং বলল, কে কে? বারবার খালি এই কথাই বলছিল। ওসি সাহেব যেখানেই যান না কেন, থানায় যান, বাসায় থাকেন, যেখানেই যান না কেন, কতক্ষণ পরপর তার মাথায় কেউ একজন থাপ্পড় মারে এবং বলে ওঠে কে। থানার সবাই দেখে হাসাহাসি, বাইরের সবাই দেখেও হাসাহাসি। এরকমভাবে দুই তিন দিন চলতে লাগলো। সবাই ওসি সাহেবকে পাগল বলতে লাগলেন। এসপি সাহেবের ঠিক একই অবস্থা। বাসায় বা অফিসে যেখানেই যান না কেন সেখানেই তার সাথে এরকম ঘটে। সে হচ্ছে সার্কেল অফিসার। সে ওসিদের সাথে সম্পর্ক ভালো। প্রত্যেক থানার ওসির সাথে প্রচুর পরিমাণ ঘুষ খেয়েছে। ঘুষ খেয়ে কোটি কোটি টাকার সম্পত্তি করেছে, অবৈধ সম্পত্তি। এই সম্পত্তি ভোগ করে যেতে পারবে তো, যেভাবে জিনারা তার পিছু লেগেছে। এসপি সাহেব বললেন, আমার কাছে আসবা না, কেউ আসবা না। সবাই ভাবলো এরা পাগল হয়ে গিয়েছে, এরা দুজন এমন করছে কেন, এদেরকে ডাক্তার দেখানো উচিত। তারপর এসপি সাহেব নিজেকে ঘরবন্দি করে বসে থাকলেন, কিন্তু তার থাপ্পড় লাগাটা কোনোভাবেই যাচ্ছে না। কে বা কারা তাকে চুপি চুপি থাপ্পড় মারে। রাত্রেবেলা ঘুমাতে গেলে গা থেকে লেপ টেনে নিয়ে ফেলে দেয়, আবার গায়ের উপর পানি ঢেলে দেয়। এ কেমন বিড়ম্বনা! এ তো খুবই কঠিন যাত্রার মধ্যে দিয়ে যাচ্ছে, কারণ এরকম যেতে থাকলে তো ঘুমাতেও পারবে না আর বেঁচে থাকতেও পারবে না। সবাই একদম খুবই দুশ্চিন্তার মধ্যে পড়ে গেল। ওসি সাহেব এসপির সাথে দেখা করে বললেন, এসব কি হচ্ছে আমাদের সাথে? তখন এসপি সাহেব বললেন, এটা আমাদের পাপের শাস্তি মনে হয়। এরপর কিছুক্ষণ পরে দুইজন দ্রব্যশক্তি তাদের সাথে কথা বললেন। বললেন কি যে তোদেরকে ঘুমাতে দিব না, তোদের জীবন একদম তছনছ করে দিব। এই কথা শোনার পরে তারা ভয় পেয়ে গেল, কারণ একটা দৈব্য শক্তি কথা বলছে। বিষয়টা খুবই চাঞ্চল্যকর বিষয়, কাউকে দেখা যাচ্ছে না, কিন্তু কথা বলছে এবং সমানে থাপ্পড় পড়ছে। তারা দুজন বলল, আমাদেরকে ছেড়ে দাও, কি করলে আমাদেরকে ছেড়ে দিবা, আমাদেরকে ছেড়ে দাও, মাফ করে দাও, কি করলে ছেড়ে দিবা, এগুলো বলতে লাগলো। জিনের সর্দার শাহানার বাড়িতে দুজন তদারকি জিন পাঠিয়েছে, এখানে কোনো মানুষ থাকছে কিনা সেটা দেখার জন্য। হামিম সেখানে এসে বলল, কই কোথাও কেউ নেই। জিনের সর্দার যে দুজন লোক পাঠিয়েছে তারা কোথাও খুঁজে কোনো মানুষ পেল না, কারণ এইখানে মানুষ প্রবেশ নিষেধ। যদি প্রবেশ করে তাহলে যে আনবে তাকে কারাদণ্ড ভোগ করতে হবে। কোথাও কোনো মানুষ পাওয়া গেল না। হামিম খুব বুদ্ধি করে এখান থেকে ওদেরকে সরিয়ে দিয়েছে এবং দূরে কোথাও পাঠিয়ে দিয়েছে। যদি দেখা যেত তাহলে তাদের তো খবর ছিল।
হামিম তাদেরকে বিদায় দিয়ে আকাশে উড়াল দিল এবং কিছুক্ষণ পরে সেই বাড়ির ছাদে ল্যান্ড করলো যেখানে শাহানা এবং শুভ্র আছে। শুভ্র শাহানার কোলের উপর শুয়ে আছে। ঠিক তখনই হামিম তাদের রুমে প্রবেশ করলো এবং প্রবেশ করে বললই, উফ দিদি, তুই এগুলা কি করিস, আগে বলবি না? তখন শাহানা বলল, তোর উচিত দরজা নক করে ভেতরে ঢোকা, ম্যানার শিখিসনি? হামিম বলল, চুপ থাক, তোরা এখানে এরকমভাবে বসে আছিস কেন, তোদের কি কোনো কাজ নেই? তখন শাহানা বলল, আমি ওকে বিয়ে করব, ও তোর দুলাভাই। হামিম বলল, এসব আমি আগে থেকেই জানতাম, তোমার যে মনে কি চলে সেটা আমি নিজেই বুঝতে পারিনি এতদিন। তবে যাই হোক, দুলাভাই হিসেবে ওকে আমার পছন্দ হয়েছে, একদম সাহসী লোক। এই বিষয়টা বাবা মাকে জানানো উচিত, কি বলিস? শাহানা বলল, আব্বা আমাকে যদি এই বিষয়টা জানাই তাহলে তারা কখনোই মেনে নেবে না। তুই আমার বিয়ে হিসেবে সাক্ষী থাকিস, আর ওর বাবা মা তো আছেই, তাইলেই তো হইল, তাই না? তখন ও বলল কি, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, তবে বাবা মা পরবর্তীতে জানতে পারলে সমস্যা করবে না? হামিম বলল, সমস্যা করবে না, আমি আছি না, চিন্তা করিস না। তারপর ওই দিনই শাহানা এবং শুভ্রর বিয়ের আয়োজন করা হলো ওই বিল্ডিংয়েই, কারণ তাদেরকে আর দেরি করাতে চায়নি। শুভ্র শাহানাকে নিজের করে পেতে চায়, সেজন্য তাদের প্রস্তাবে রাজি হয়ে গেল। শত শত জিন তাদের বাড়িতে ফুল দিয়ে সাজালো এবং নানান ধরনের আদ্য এবং অনুষ্ঠান করতে লাগলো। তাদের ওইখানে খুবই অদ্ভুত রীতিনীতির সাথে বিবাহ হয়। তবে হামিম চালাকি করে শাহানার মাকে বিষয়টা জানিয়ে দিয়েছিল। পরবর্তীতে ওই দিন রাত্রেবেলায় হামিমের মাকে, মানে হামিম এবং শাহানার যে মা ছিল, তাকে এখানে নিয়ে আসে এবং তার কোনো আপত্তি ছিল না, কারণ ছেলেও তাদের পছন্দ ছিল। এবং সবার সাথে যখন কথা বলল, মানে শুভ্রর বাবা মার সাথে, তখন তারা বুঝতে পারল যে শুভ্ররা খুবই ভালো এবং এতদিন যাবৎ তারা এরকম একটা ছেলেই খুঁজছিল যে কিনা শাহানাকে অনেক সুখী রাখবে। তবে এখানে একটা বিষয় কিন্তু থেকেই যায়, কারণ মানুষ এবং জিনেদের আয়ুকাল একরকম থাকে না, তাদের আয়ুকাল একটু ডিফারেন্ট হয়, সেটা নিয়ে শঙ্কায় ছিল। কিন্তু যেহেতু দুইজন দুজনকে ভালোবাসে, সেহেতু এদের দুজনকে আলাদা করা ঠিক হবে না। ওই রাতে মহা ধুমধাম করে শুভ্র এবং শাহানার বিয়ে হলো। তারা দুজন একে অপরকে প্রচণ্ড পরিমাণ ভালোবাসে, খুব বেশি ভালোবাসে। তাদের দুজনকে যখন বাসর ঘরে রাখা হলো, তারা দুজন একে অন্যদিকে তাকিয়েছিল এবং তারা দুজন বিশ্বাস করতে পারছিল না যে তারা এখন বিবাহিত। এবং সেখান থেকে তাদের মধুর রাত শুরু হলো। ওই দিন খুব ধুমধাম করে তাদের বিয়ে হলো এবং দুই তিন দিন তারা ওইখানেই থাকলো। শাহানা বিষয়টা ভেবে কুল পাচ্ছে না যে সে তার পছন্দের মানুষকে বিয়ে করে ফেলেছে, কিন্তু শুধুমাত্র এখানে থাকলেই চলবে না। ওদের দুজনের পিছনে যে জিনগুলো লাগানো হয়েছে তাদেরকে বলতে হবে যে টর্চারের পরিমাণ আরও বাড়িয়ে দেয়। ওরা বলতে লাগলো, আমাদের কি করলে তোমরা ছেড়ে দিবে? তখন ওইখানের জিনগুলো বলল, তোরা আমার বন্ধুর সাথে কথা বল, ও যদি তোদেরকে মাফ করে দেয় তাহলে তোদেরকে মাফ করে দিব। তখন হামিম সেখানে প্রবেশ করলো এবং বলল, তোরা শুভ্রর সাথে যেসব কাণ্ড করেছিস আর এলাকার মানুষদেরকে টাকা নিয়ে যেভাবে তাদের কাজ করিস তাতে তোদেরকে ছাড়া উচিত না। এসপি সাহেব এবং ওসি সাহেব দুজনেই এক জায়গায় বসে আছে এবং বলছে, আমাদেরকে মাফ করে দিন, আমাদেরকে কি করলে আপনারা মাফ করবেন? তখন হামিম বলল, সমস্ত অপরাধ মিডিয়ার সামনে গিয়ে কনফেস করবি, যদি করতে পারিস তাহলেই কেবলমাত্র তোদেরকে ছাড় দিব। তখন তারা বলল, এগুলো করলে তো আমাদের ক্যারিয়ার মান সম্মান এমনিতেই নষ্ট হবে, তার থেকে বরঞ্চ তোমরা আমাদেরকে মেরেই ফেলো, সেটাই ভালো হবে। তখন হামিম বলল, সে কিন্তু তখন অদৃশ্য অবস্থায় সেখানে তাদের সাথে কথা বলছে। হামিম বলল, তোদের মান সম্মান বলে কিছু আছে রে শয়তানের বাচ্চা? তোরা তো একদম নিম্ন জাতের মানুষ, তোরা এত পরিমাণ নিকৃষ্ট যে তোদের প্রতি কোনো মানুষের প্রতি তোদের কোনো মায়া দয়া কিচ্ছু নেই। তোরা আবার মান সম্মানের কথা কিভাবে বলিস? তুই যাবি নাকি অত্যাচারের পরিমাণ আরও বাড়াবো? আমরা কিন্তু জিন, আমরা চাইলে যে কোনো কিছু করতে পারি, নিয়ে একদম আফ্রিকার জঙ্গলের মধ্যে ছেড়ে দিয়ে আসবো। তারা দুজন ভীষণ ভয় পেয়ে গেল যখন শুনল যে এরা আর কেউ নয়, এরা হচ্ছে জিন। ওরা দুজন ভাবতে লাগলো শুভ্র জিন কোত্থেকে পেল। তখন বলল, আমাদের কিছুদিন সময় দিন, আমাদের ভাবতে দিন। তখন হামিম বলল, ভাবার কোনো কিছু নেই, তুই এখনই যাবি এবং এখনই সবার সামনে কনফেস করবি যে তোরা এই কাণ্ড ঘটিয়েছিস। তারা এটা করতে রাজি হয়ে গেল। শুভ্র এবং শাহানা বিছানার উপর শুয়ে আছে। শুভ্র শাহানার বুকের উপর মাথা দিয়ে শুয়ে আছে। কিছুক্ষণ পর দরজায় টোকা পড়ল। শুভ্র উঠে যেতে মন চাচ্ছে না। শাহানা বলছে, এখন যেতে হবে না, আমি তোমাকে যেতে দিব না, তোমাকে জড়িয়ে ধরে শুয়ে থাকবো। শুভ্র বলল, কে এসেছে দেখতে তো হবে, বাবা মা তো আসতে পারে, আর তোমার মা তো দু তিন দিন যাবত এখানেই আছে, তার সাথে আমি কথাও বলিনি, তাকে দেখতেই আমার জন্য কেমন লাগে, তোমার মতো লাগে একদম, ছয় ফুট লম্বা। সেদিনকে আমি তোমার মাকে ওই ঘরের মধ্যে দেখেছিলাম, তারপর থেকে আমার কেমন কেমন তাকে তাকে লাগে, তোমার থেকে এত লম্বা। তখন শাহানা বলল, হ্যাঁ অনেক লম্বা এবং মা অনেক সুন্দরীও বটে। শুভ্র বলল, তা অবশ্য ঠিক। শুভ্র উঠে গিয়ে দরজা খুলল, দেখল হামিম দরজার সামনে দাঁড়িয়ে আছে। তখন সে ভেতরে প্রবেশ করলো এবং বলল, পুলিশ বেটারা মিডিয়ার সামনে কনফেস করতে রাজি আছে, আমি সমস্ত কিছু নিয়ে আসছি।
এটা বলে হামিম সেখান থেকে চলে গেল সমস্ত মিডিয়াকে একত্রিত করতে। তারা দুজন রাজি হয়ে এক জায়গায় চুপচাপ বসে আছে। শাহানা এবং শুভ্র উঠে ড্রয়িং রুমে গেল। সেখানে দেখল তাদের বেয়াই এবং বেয়ান দুজনে বসে কথা বলছে। তারা ভীষণ হাসি তামাশা করছে। এসব দেখে শুভ্রর মনে মনে ভাবতে লাগলো, এত সুখ তার কপালে সইবে তো? সবকিছু দেখে শুভ্রর অনেক ভালো লাগছিল। শুভ্রকে দেখিয়ে শুভ্রর শাশুড়ি বলল, আরে বাবা আসো, বসো এখানে। তখন শাহানা বলল, না মা, আমাদের বসলে চলবে না, আমাদের একটু অন্য জায়গায় যেতে হবে, তুমি বাড়িতে চলে যাও। বাবা তোমাকে অনেকদিন ধরেই দেখেনি, এখানে যে এসেছ সেটা বাবা নিশ্চয়ই জানে, তাই না? আর আমরা আমাদের কাজটা মিটিয়ে ওইখানে আসছি, ওইখানে আসার পর সমস্ত ঘটনা তোমাকে বলবো, আর বাবাকে একটু বুঝিও যখন আমাদেরকে দেখবে, ঠিক আছে? তখন ও তার মা বলল কি আচ্ছা ঠিক আছে। এবং শুভ্র, শুভ্রর বাবা মা এবং শাহানা তিনজনই সেই ডিমলাতে চলে গেল যেখানে তারা থাকতো। শুভ্রতার রুম অনেকদিন পরে খোলা দেখে কনস্টেবল রামলাল গিয়ে দেখল শুভ্র তার ঘরে বসে আছে। কনস্টেবল রামলাল দেখে ভীষণ জোরে চিৎকার দিয়ে উঠল এবং বলল, শুভ্রবাবু আপনি আপনি তো মারা গিয়েছেন, সবাই তো কানাঘোষা করছে যে আপনি মারা গিয়েছেন, আপনি এখান থেকে এখানে কিভাবে আসলেন? আপনাকে তো দেখে ভীষণ ভয় পেয়েছি আমরা। ঘরের ভিতরে দেখলো একটা মেয়ে বসে আছে, শুভ্রর বাবা এবং মা বসে আছে। কনস্টেবল রামলাল বললেন, শুভ্রবাবু আপনি বিয়ে করেছেন? শুভ্র তখন বলল, রামলাল তুমি একটুও বদলালে না, তাই না? হ্যাঁ আমি বিয়ে করেছি, আর এটা হচ্ছে তোমাদের ভাবি, আর আমার বাবা মাকে তুমি চেনোই, তাই না? রামলাল ঘরের ভিতর প্রবেশ করলো, বলল, স্যার আপনি এই কদিন কই ছিলেন? শুভ্র বলল, তুমি জানতে পারবে, সব কিছুই জানতে পারবে, একটু অপেক্ষা করো, তারপর সব জানতে পারবে। তারপর রামলাল চলে গেল এবং গিয়ে সবাইকে খবর দিল। কিছুক্ষণের মধ্যেই শুভ্রদের যে ঘর ছিল, কোয়ার্টার ছিল, সেই কোয়ার্টারের মধ্যে একটা হইচই পড়ে গেল। আশেপাশে সবাই এসে শুভ্রদেরকে কংগ্রাচুলেশন করতে লাগলো। হামিম সবার সামনে বসে আছে এবং হামিমকে তারা দুজন দেখতে পাচ্ছে, কারণ এতক্ষণ তারা দুজন দেখতে পায়নি। হামিম খুব ভয়ঙ্কর চেহারা নিয়ে তাদের সামনে বসে আছে এবং ইশারা দিচ্ছে সবকিছু কনফেস করতে। সমস্ত মিডিয়া তাদের সামনে বসে আছে। ওসি সাহেব এবং এসপি সাহেব দুজনে তাদের বক্তব্য রাখলেন এবং সমস্ত ঘটনা বললেন যে তারা কিভাবে ঘুষ নেয়, টাকা ভাগ বাটোয়ারা করে এবং তারা কিভাবে শুভ্রকে হত্যা করতে চেয়েছিল এবং তারা বলেছে যে শুভ্রকে তারা হত্যা করে ফেলেছে। কিছুক্ষণ পর শুভ্র সেখানে প্রবেশ করল এবং বলল, হত্যা করতে পারেনি আমাকে, অল্পের জন্য বেঁচে গিয়েছি। তারপর শুভ্রকে মিডিয়ার সামনে বসানো হলো এবং তাদের কালোবাজারির সমস্ত ঘটনা বলা হলো। তারা এতক্ষণ কিছুটা হাইড করে গিয়েছিল, কিছুটা না অনেকটা হাইড করেছিল। শুভ্র বলার পরে সবাই তাদেরকে ছিছি করতে লাগলো এবং তাদেরকে বরখাস্ত করা হলো এবং পুলিশে কাস্টাডিতে আটকানো হলো।
শুভ্রকে দেখে সবাই খুশি, কারণ তার মতো অফিসার খুব বেশি হওয়া দরকার। কিছুক্ষণ বাদে শুভ্রর সিনিয়র অফিসার এসে বলল কি যে, তুমি আজকে থেকে এসআই নয়, তুমি আজকে থেকে ওসিতে কনভার্ট হলে এবং তোমার পোস্টিং পুনরায় ঢাকাতে দেওয়া হলো। এই কথা শুনে শুভ্র খুশি হয়ে গেল, কারণ শুভ্রর এখানে থাকতে ভালো লাগে না, আর সে একজন ওসি হয়ে গিয়েছে, এখন তো তাকে আর কে পায়। শুভ্র একজন সৎ এবং ভালো অফিসার। তারপর তাদের দুজনকে সেখান থেকে কাস্টাডিতে নেওয়া হলো। হামিম শুভ্র সেখান থেকে বেরিয়ে আসলো। তারপর কেটে গেল বেশ কয়েকটা মাস। শুভ্র এবং শাহানা এক জায়গায় বসে আছে। সেই জায়গাটা শাহানাদের বাড়িতে, মানে জিনের দুনিয়ায়। শাহানার বাবার সামনে শুভ্র বসে আছে এবং বলছে, তুই এই মানুষের বাচ্চাটাকে বিয়ে করেছিস, তোর এত বড় সাহস, আমাদের কাউকে কিছু না বলে, তোর মা জানে না, তোর ভাই জানে না, তুই এগুলো কি করেছিস? শাহানা তখন চুপি চুপি মিটির মিটির করে হাসছে। শাহানা তার পেটে হাত দিয়ে বলল, তুমি নানা হতে চলেছ, এখনো তুমি চুপ করে থাকবে? আর তুমি বলছো যে কেউ জানে না? সবাই জানে, শুধুমাত্র তুমিই জানো না। তুমি রাগ করবে বলে কেউ তোমাকে বলেনি। জিনটা প্রচণ্ড পরিমাণ রেগে গেল, কিন্তু যখন তার নাতির কথা শুনল তখন সে একেবারেই নরম হয়ে গেল এবং তার মুখে এক ধরনের মলিন হাসি। সে শুভ্রকে মেনে নিল, কারণ আগত মেহমানকে সে তো আর উপেক্ষা করতে পারে না। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? দীর্ঘ এই সিরিজ গল্পে আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ। যারা এতদিন পর্যন্ত আমাদের এই গল্পটি শুনেছেন তাদেরকে অভিনন্দন। আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনি যদি আমাদের নিয়মিত শ্রোতা হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।